<laughs> স্বামীর সংসার কিভাবে সুখে হবে আপনাদের বলেন তো? স্বামীর সংসার সুখে হবে কিভাবে বলেন আমাদের? আপনারা কি করেন? আপনার হাজব্যান্ড যখন ঘরে আসে আপনি তখন ব্যস্ত থাকেন কি জন কিসে? হাঁসের খাবার দেয়াতে, গরুর খাবার দেওয়ার জন্য ব্যস্ত থাকেন। স্বামী যে ঘরে এসেছে কোনো ফিলিংসই নাই আপনার। আপনার উচিত কি হবে, স্বামী যখন ঘরে আসবে আপনার সব কাজ তখন বাদ দিয়ে আপনার স্বামীকে সময় দেওয়া আপনার জন্য ফরজ হয়ে যাবে। যদি এটা করতে পারেন, আপনার স্বামীকে যদি ঘরে আসার পরে তাকে যদি সময় দিতে পারেন, তাকে যদি ভালোবাসা দিতে পারেন, তাকে যদি সুমিষ্ট ব্যবহার দিতে পারেন, আপনি তার সামনে যে যদি ভালো সুন্দর পোশাক আশাক পরে যদি উপস্থাপন করতে পারেন, আপনার স্বামী দিন শেষে কিন্তু আপনাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি যত্ন করবে, আর সংসার হয়ে উঠবে অনেক শান্তিময়, সুখময়। তা না করে আপনি যদি ওই ছাগলের খাবার দেন, হাঁসের খাবার দেন, গরুর খাবার দেন, আপনার সংসারটা ভাই ওই গোয়াল ঘরের মতোই হয়ে যাবে। যথাই আজই আপনাদেরকে বলছি, গোয়াল ঘর থেকে বেরিয়ে এসে স্বামীর ঘরে আসুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীকে বুঝুন, তাহলে দেখবেন সংসারটা সুখময় হয়ে যাবে। আপনার সংসার আর অশান্তিতে থাকবে না, গরু ছাগলের মতো আপনার সংসারটা পরিচালিত হবে না। প্রতিটি মেয়েদের কিন্তু এমন চরিত্রই হওয়া উচিত, তাহলে দেখবেন স্বামীর সংসারে সে রাজ রানীর মতো থাকবে।